দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আজ ঈদের তৃতীয় দিন এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। এই যে সামনে গরুগুলো দেখছেন সবগুলো কিন্তু কুরবানি উপযোগী ষাঁড় গরু এবং ম্যাক্সিমাম সব দাঁতালো। আর ঈদ পরবর্তী প্রথম প্যাকেজ আজকে। গরুগুলো সবগুলো কালেকশন কিন্তু আমাদের এনামুল ভাইয়ের। আমরা একটু শুরুতে কথা বলি।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ইসলাম, ঈদ মোবারক ভাই। ভাই ঈদ মোবারক, ভালো আছেন?
ঈদ মোবারক ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ঈদ পরবর্তী প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ আজকে ভাই।
আচ্ছা, গরু কয়টি?
গরু ভাই 8টা গরু, দাঁতাল আছে 7টা ভাই।
দাঁতালো কয়টা? 7টাই দাঁতালো?
7টা দাঁতা আর একটা মানে ওটা দাঁত ফাঁস আর কি, ওটা দাঁতই যাবে আর কি, ওটা।
ওটাও দাঁত ফাঁস, মানে ওটাও দাঁত ফাঁস, ওটাও দাঁতালো বলা যায়,
হ্যাঁ, বয়স হিসাবে তো ভাই বলা যায় ভাই, বলা যায়
বসে গেলেই বলা যায়। আচ্ছা, তার মানে যারা কম দামের মধ্যে দাঁতালো গরু খুঁজছে তাদের জন্য আজকে।
তাদের জন্য ভাই
আচ্ছা, আমরা একটা একটা করে দেখব, যেহেতু প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ ভাই।
আচ্ছা, আমাদের শুরুতে একটু বলেন, ঈদের পূর্বে এবং ঈদের পরে গরুর দামের কি কোনো ডিফারেন্স হয়ে গেছে?
হ্যাঁ, দামের ডিফারেন্স হয়েছে ভাই, দাম একটু বাড়তি হয়েছে ভাই।
কমছে না বাড়ছে? বাড়তির দিকে, তাই নাকি?
হ্যাঁ, বাড়তির দিকে ভাই, বাড়তির দিকে ভাই।
তার মানে এখন রেটটা একটু ঊর্ধ্বগতির দিকেই।
হ্যাঁ, বাড়তির দিকে ভাই।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখি। টোটাল গরু 8টা।
এই যে দুই, হ্যাঁ 8টা ভাই। এই যে দুই দাঁত, দুই দাঁত প্রথম।
এটা দুই দাঁত, প্রথম নাম্বার।
এই দেখেন গরু মোহরা দেখেন, মোশান দেখেন, দেখেন গরু নাই খাওয়া ভাই, এ কেবল আইলো তো, কেবল আইলো খাওয়া।
প্রথম নাম্বার দুই দাঁত। গেট আপটা সুন্দর। আচ্ছা, গরু খাওয়া দাওয়া কম করা হয়েছে, কেবল এসছে। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের দুই দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের,
প্রথম নম্বর এটা, দুই দাঁত ভাই, সুস্থ সবল ভাই, নিখুঁত কোনো খুন নেই গরু,
নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়স।
দেখা দুই দাঁত বসে,
এই যে দেখছি আমরা, এটা হচ্ছে দুই দাঁত বয়সের। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, চামড়া ঢিলা আছে।
চামড়াও ঢিলা আছে ভাই, ঢিলা আছে, এই চামড়া ঢিলা।
হ্যাঁ,
ওরে চোখ দেখেন না, মোশান আছে।
চুটটা আছে, মশানটা আছে না। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এটা 1 নম্বর ভাই।
তারপর সেটা দুই নাম্বার।
এটা 2 নম্বর ভাই।
এটা দুই নাম্বার।
এটা 4 দাঁত ভাই, 4 দাঁত।
এটা চার দাঁত বয়স, চামড়া ঢিলা।
এই দেখেন চামড়া দেখেন ঢিলা, এই দেখেন
হ্যাঁ, গেট আপটা আছে সুন্দর না?
সুন্দর,
চার দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল,
সুস্থ সবল ভাই, খুন নেই, কোনো খুন নেই ভাই, না
কোনো খুঁত নেই, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই ভাই,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি একদম নিখুঁত মানের,
একদম নিখুঁত, কোনো খুন নেই গরু না।
কোনো খুঁত নেই। সিরিয়ালের দুই, দেশাল জাতের।
2 নম্বর দেশাল গরু।
সরাই দেন দেখি পাশে, দেশাল গরু সরাই দেন।
এই যে দেখেন গরু, গরু কাঠ দেখেন,
হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, গেট আপটা সুন্দর আছে। দুই দাঁত বয়সের, ইয়া সরি চার দাঁত, চার দাঁত হয়ে গেছে।
2 4 দাঁত, 4 দাঁত এটা।
তার মানে এখন শুধু খাবে আর ফ্যাটেনিং হবে, খাবে আর মোটা তাজা হবে।
হ্যাঁ, মোটা হবে আর।
আচ্ছা, দুই দেখলাম, তিন দেখি আমরা।
2 নম্বর।
তিন, এটা এটা দুই দাঁত, এটাও দুই দাঁত, সিরিয়ালের 3।
3 নম্বর এটা 2 দাঁত ভাই, 2 দাঁত। এই যে দেখেন চামড়া দেখেন ঢিলা খুব, খুব ঢিলা ভাই, মোটা হবে ভাই, এটা খালা ফুলে যাবে, এটা ফুলে যাবে, এটা এই ফুলে যাবে।
চামড়া ঢিলা, মোটা হবে না, ফুলে যাবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি সুস্থ সবল, কোনো খুঁত নেই।
সুস্থ সবল ভাই, কোনো খুন নেই গরু না। এই যে দেখেন
সিরিয়ালের 3 নাম্বার, দু দাঁত বয়সের, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই, একেবারে সুস্থ সবল, সুস্থ সবল।
দুই দাঁত, নিখুঁত, কোনো খুন নেই গরু, সুস্থ সবল ভাই।
সিরিয়ালের 3।
3 নম্বর
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার দেখছি, দুই দাঁত বয়সের।
দুই দাঁত,
এইটা শিং মাথা সব কিছু ওকে, মানে কুরবানির জন্য যা যা দরকার সব কিছু আছে।
হ্যাঁ সব ওকে, একদম নিখুঁত ভাই, কোনো খুঁত পরিমাণ কোনো কিছু নেই, টান কাটা টান কাটা কোনো কিছু নেই, একবারে নিখুঁত গরু, নিখুঁত।
আচ্ছা হ্যাঁ, একেবারে নিখুঁত। 3 নাম্বার এটা।
3 নম্বর এটা।
চলেন 4 নাম্বার দেখি। 4 এটা,
4 নম্বর এটাও 4 দাঁত ভাই, এটা 4 দাঁত।
এটাও 4 দাঁত, সিরিয়ালের 4, দেশি জাতের,
4 নম্বর বেশি এটা প্রতিটা ওর চোখ আছে ভাই, প্রতিটা চোখ আছে।
চুর আছে, হ্যাঁ চামড়া ঢিলা,
এই দেখেন চামড়া খুব ঢিলা, তার এগুলো খিলাই দেবে, অনেকগুলো কেবল আসে ভাই, এগুলো খাওয়াইনি এগুলো।
কেবল আসলো, এখন শুধু খাওয়াতে হবে। আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
4 নম্বর এটা দেশাল,
আচ্ছা, এবং প্রত্যেকটা ব্যাটারিতে দুইটা না, ব্যাটারি দুইটা, সিরিয়ালের এটা 4, এটা একটা দেশি জাতের, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, মোটামুটি একদম সুস্থ সবল,
হ্যাঁ প্রত্যেকটার ব্যাটারি দুইটা আছে। 4 নম্বর নিখুঁত, কোনো খুন নাই গরু, খুন নেই, সুস্থ সবল ভাই।
সুস্থ সবল। সরে দেন দেখো পাশে। এটা হচ্ছে 4 নাম্বার।
4 নম্বর এটা,
তার পাশে দেখছি এটা 5,
এটা 5 নম্বর ভাই, এটা দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত, সিরিয়ালের 5।
হ্যাঁ এই দেশাল, দেশাল
হ্যাঁ, দেশাল, দেশাল, সিরিয়ালের 5 নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, ঢেলা ঢালা আছে না চামড়া?
নিখুঁত, কোনো খুন নেই ভাই, দুই দাঁত দশ। হ্যাঁ চামড়া ঢিলা ভাই, চামড়া নাড়িবে কেন?
হ্যাঁ,
এই দেখেন চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা।
চামড়া ঢেলা ঢালা।
হ্যাঁ 5 নম্বর এটা দেশাল
সিরিয়ালের 5 নাম্বার, এটা একটা দেশাল, দেশাল নিখুঁত মানের, নিখুঁত মানে এটা হচ্ছে 5 নাম্বার।
নিখুঁত, 5 নম্বর এটা।
আচ্ছা, তার পাশে 6,
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত,
এই দেখেন চামড়া দেখেন ঢিলা, ঢিলা দাঁড়িয়ে আছে।
চামড়া ঢিলা, দাঁড়িয়ে আছে।
দেখেন এটা 6 নম্বর, 6 নম্বর দেশাল, সুস্থ সবল, কোনো খুন নেই গরু না।
সিরিয়ালের এটা কয় নাম্বার? 6 নাম্বার, দেশাল জাতের, সুস্থ সবল, কোনো খুঁত নেই। সিরিয়ালের 6 নাম্বার, মোটামুটি একদম নিখুঁত মানের, আর দুই দাঁত বয়সের এটা।
6 নম্বর এটা একবার নিখুঁত, কোনো খুন নেই গরু, বয়স দুই দাঁত।
আচ্ছা, 7 দেখি আমরা, এটা 7, এটাও দুই দাঁত, এটা 4 দাঁত হয়ে গেছে,
7 নম্বর, 7 নম্বর এটাও দুই দাঁত ভাই, না এটা 4 দাঁত হয়েছে। হ্যাঁ 4 দাঁত ভাই, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 7, চামড়া ঢিলা, সিরিয়ালের 7 নাম্বার, মোটামুটি সুস্থ সবল,
এই যে চামড়া ঢিলা, ঢিলা দেখেন 7 নম্বর এটা সুস্থ সবল, কোনো খুন নেই ভাই গরু
সুস্থ সবল, কোনো ধরনের কোনো খুঁত নেই।
না।
সিরিয়ালের 7 নাম্বার, দেশাল জাতের, নিখুঁত মানের, নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
7 নম্বর নিখুঁত, কোনো খুন নেই গরু না।
এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর
আর এটা সর্বশেষ
এটা 8 নম্বর ভাই।
8 নাম্বার, দাঁত ফাঁস।
এই গরুটা ভাই দাঁত ফাঁস, দাঁত,
আচ্ছা দেখি দাঁত ফাঁস বলতে কতটুকু কি অবস্থা দেখি
তবে গরু দেখিয়ে বোঝা যাচ্ছে দাঁত দাঁত হয়ে গেছে আর কি।
দাঁত।
এই যে দাঁত, দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, দাঁতটা উঠে নোর আছে দাঁতটা, এই যে দাঁত উঠে যাবে, নতুন দাঁত যাবে, দাঁত নড়তেছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ওটা না উঠে, দাঁত উঠে যায়, নতুন করে দাঁত গজাবে। তাহলে এইটা সর্বশেষ 8 নাম্বার।
8 নম্বর এটা।
এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
নিখুঁত, কোনো খুন নেই,
সর্বশেষ এটা ৮,
৮ নম্বর। এই গরুটা খালি ও দাঁত, ও দাঁত, কিন্তু দাঁতই যাবে ভাই, দাঁত এই তো বয়স হয়ে গেছে।
এটা অদাঁত, দাঁতে যাবে, বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এই একটা তো এটা ছোট ভাই, এটা ৪ দাঁত হয়েছে, বুঝতে পারছেন না।
সর্বশেষ এটা ৮, এটাই বললেন দাঁত ফাঁস।
৮ নম্বর, এটা দাঁত, এটা ৭ নম্বর,
আর এটা দেখলাম আমরা ৭ নাম্বার, আর এটা দেখলাম ৬ নাম্বার, তারপর সেটা ৫ নাম্বার,
এটা ৬ নম্বর, এটা ৫ নম্বর,
৫ নাম্বার, এটা ৪ নাম্বার,
এটা ৪ নম্বর,
৪ নাম্বার, এটা ৩ নাম্বার,
এটা ৩ নম্বর,
এটা ২ নাম্বার,
এটা ২ নম্বর, এটা প্রথম নম্বর।
আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল এই ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ, যার মধ্যে ৭টাই হচ্ছে দাঁতালো আর একটা হচ্ছে দাঁত ফাঁস।
৮টা গরু একটা প্যাকেজ ভাই, একটা প্যাকেজ। আর একটা ও দাঁত, ও দাঁত
আচ্ছা, যাদের মানে কম দামের মধ্যে কুরবানি গরু কিনতে ইচ্ছুক যারা, তাদের জন্য।
নিতে তাদের জন্য আর কি।
আচ্ছা বলেন এখন আজকের প্যাকেজের রেট কত কি?
আজকে প্যাকেজের রেট রেখেছি ভাই ৬৪,৫০০, ৫০০।
৬৪,৫০০। ৬৪,৫০০ টাকা লটে টোটাল ৮টা গরু, মানে কিছুটা তো দাম দরের সুযোগ আছে নাকি?
আটটা গরু বলতে হালকা আর কি, হালকা পাতলা আর কি, না হালকা।
হ্যাঁ, হালকা পাতলা, খুব বেশি নাই, হালকা। আচ্ছা, তাহলে আজকে প্যাকেজের রেট ৬৪,৫০০ টাকা।
৫০০, ৫০০।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
017 22 659 280 0।
017 22 659 280। তাহলে ৬৪,৫০০ টাকা লটে টোটাল ৮টা গরু, যার মধ্যে ৭টাই হচ্ছে দাঁতালো আর একটা দাঁত ফাঁস।
৫০০ টাকা। ৮টা আর একটা হলো ওটা।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে এই ধরনের গরু নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।